ক্রমেই ডিগ্রি বাড়িয়ে চলেছেন সূর্যদেব, বইছে তাপপ্রবাহ। বৈশাখের তীব্র দাবদাহে নাজেহাল রাজ্যবাসী। গরম উপেক্ষা করে চাঁদি ফাটা রোদে শান্তিপুর গোভাগা মোড় থেকে প্রচার শুরু করেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। প্রার্থীকে দেখতে রাস্তার দুপাশে ভিড় জমায় সাধারণ মানুষ। ফুল ছিটিয়ে প্রার্থীকে আশীর্বাদ করেন এক প্রবীণ ভোটার। শুধু তাই নয়, সাধারণ ভোটারদের সঙ্গে হাত মেলাতেও দেখা যায় প্রার্থীকে। তার কথায়, জনতার ঢলই রানাঘাটে পদ্মের স্থিতি বোঝাতে যথেষ্ট।
আজকেও দেখতে পাচ্ছেন র্যালিতে যেভাবে এত তীব্র দাবদাহের মধ্যেও যেভাবে জনতা দুপাশ থেকে সমর্থন এবং তারা যে জনতার ঢল নেমেছে, এটাই বোঝা যাচ্ছে যে এখানকার স্থিতি কী আছে। আজকে সারা বাংলায় আজকে উদ্দীপ্ত হয়ে আছে।
13ই মে চতুর্থ দফায় রানাঘাটে ভোট। স্বাভাবিকভাবেই বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। দলীয় কর্মীদের ভোকাল টনিক দিতে রবিবার নদিয়ার রানাঘাটে সভা করেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তাতে কার্যত শিলমোহর দিয়ে জয় নিয়ে আশাবাদী বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার।
নাড্ডাজির এই যে ভোকাল টনিক, কালকে একাধিক উন্নয়ন নিয়ে বা দেশের উন্নয়ন নিয়ে কথা বললেন, এবং এই যে ভোকাল টনিক কতটা কার্যকারী হবে বলে মনে করছেন?
অবশ্যই এটা ভোকাল টনিক তো অবশ্যই, আর এমনিতে ক্ষেত্র প্রস্তুত আছে, সবাই জানেও। ব্যাপারটা এতটাই মানুষের কাছে যে কাজগুলো বড় বড় কাজগুলো রয়েছে সেগুলো জানে, আর সেই কারণেই তার সাফল্য, জনতার মধ্যে তার একটা প্রভাব আছে। এখানকার লোকসভা একদম কোনো কথা নেই, ব্যাপক ব্যবধানে জয় হবে।
যারা কর্মী রয়েছেন গতকালের সভার পর, নাড্ডাজির সভার পর কিন্তু অনেকটাই প্রেরণা পেয়েছেন এবং তারপর থেকে কিন্তু যে জনস্রোত দেখা যাচ্ছে, আমি একটু দেখাতে বলবো যেভাবে বাইক র্যালি এবং মানুষের যে ভিড়, দুই পাশে মানুষ কিন্তু আহ্বান জানাচ্ছেন, আশীর্বাদ করছেন, কখনো ফুল ছুটছেন। অর্থাৎ কার্যত দেখাই যাচ্ছে যে জগন্নাথ সরকার যে কথাটা বারবার তুলে ধরছেন যে মানুষ কিন্তু জয় শ্রীরামে ব্যস্ত।
অনুভব করা যাবে না মানুষ কিভাবে বিজেপিকে চাইছে, মোদিজিকে চাইছে, মোদিজি জিন্দাবাদ। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা এবার নারা, আগে বামপন্থীরা ভুল বলতো, ভুলবে না কো, ভুলে যাবে বাবের নাম, ভুলবে না কো ভিয়েতনাম। এখন ভুলে গেছে ভিয়েতনাম, মুখে বলছে জয় শ্রীরাম।
দিনের শুরুতে রূপলী শস্যের দেখা মেলায় আপ্লুত হয়ে পড়েন জগন্নাথ সরকার। কারণ মাছ বিক্রেতার গলায় ছিল বিজেপির উত্তরীয় ও গায়ে জগন্নাথ সরকারের নির্বাচনী প্রচারের গেঞ্জি, যা দেখে ইলিশ কিনতে ব্যস্ত হয়ে পড়েন বিজেপি প্রার্থী। তবে কি বাংলার ঘরে ঘরে এবার পদ্মের চাষ? অপেক্ষা সময়ের। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.